হ্যালো বন্ধুরা, আবার কিন্তু চলে এসেছি আমি তোমাদের সাথে রান্নার একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখো, এটা হচ্ছে মোচা। আজকে তোমাদেরকে দেখাবো মোচা কি করে রান্না করলাম। মোচাটাকে প্রথমে ছাড়িয়ে আগের দিন রাত্রে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখো এটাকে আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, দেখেছো? আর মোচা তো তোমরা সবাই জানো সেদ্ধ করতে হয়, না সেদ্ধ করলে হয় না, এটা টুকটাক সবারই জানা আছে। আর এটা আমি রান্না করছি, মোচা তুমি চিংড়ি মাছটা সবার সাথেই পারবে, কিন্তু আমি এ দেখো আলু, এখানে কাঁচা লঙ্কা, তেজপাতা, গরম মশলা, জিরে আর টমেটো, এইগুলো নিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো কি করে আমি মোচাটাকে রান্না করলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, চিংড়ি মাছ দিয়েও করা যায়, খুব সুন্দর লাগে খেতে। তারপরে আরও অনেকে অনেক কিছু দিয়ে করে। যাই হোক, তোমাদের আমি যেভাবে করেছি দেখাচ্ছি। এই দেখো সমস্ত মশলাটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তেজপাতা আর গরম মশলাটা কিন্তু রেখেছি, ওটা কিসের জন্য বলো তো? ওটা কিন্তু তেলে সম্বার দেবো। আর এটাকে আমি সুন্দর করে পেস্ট করে নেবো। এদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ওই যে আলুটাকে দেখাচ্ছিলাম তোমাদেরকে, আলুটাকে ভেজে নেব তেলের মধ্যে। মোচাটার মধ্যে আলুটা দেবো, এবার সুন্দর করে এটাকে লাল লাল করে ভেজে নেব। আর যাই হোক, এক এক জায়গায় মানে এক এক মানে এক এক রকম মানুষ এক এক রকম রান্না করে, তার জন্য সবার রান্নাই দেখে রাখা উচিত। যেই রান্নাটা তোমাদের ভালো লাগবে সেটা একবার একবার বাড়িতে ট্রাই করে দেখবে। কিন্তু হ্যাঁ, এই যে আমি রান্না করছি এটা কিন্তু একদম শর্টকাটে রান্না, তোমার হচ্ছে গা কোনো ঝামেলাও নেই আর তাড়াতাড়ি হয়েও যায়। জাস্ট মোটাটা মোচাটা কাটতে তোমার যেটুখানি সময় লাগবে, আর সিদ্ধ করে আর তারপরে আর বেশিক্ষণ টাইম লাগে না, জানো তো। যাই হোক, আমাদের তো রান্না বান্না করতে ভালোই লাগে, অনেকে আছো রান্না করতে খুবই ভালো লাগে। এই দেখো গল্পে গল্পে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে। দেখো আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এইবার যে তেলটা রয়েছে ওর মধ্যে আমি ওই যে তেজপাতা আর ওই যে দেখাচ্ছিলাম গরম মশলা, ওটা কিন্তু আমি একটু সম্বার দিয়ে নেবো, জানো তো। দিয়ে এর মধ্যে এবার গরম মশলাটা তোমরা এখানেও সোমবার দিতে পারো, পরে ইচ্ছা করলে রান্না হয়ে গেলে সেখানেও দিতে পারো গুঁড়ো গরম মশলা। যাই হোক, আমি গোটা গরম মশলা এখানে সম্বার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওই যে করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাকে। মশলাটার সাথে কিন্তু আমি একটু জল দিয়ে নিয়েছি, মানে মশলাটা দিয়ে আগে কষাইনি, একবারে জলটাকে দিয়েই কষাবো, জানো তো। তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, পরিমাণ মতন হলুদ, আর তোমার হচ্ছে স্বাদ মতন লবণ দেবো, আর তোমার একটুখানি চিনি দেবো। তা তোমাদেরকে তো সব ভিডিওতেই আমি বলে থাকি যে আমরা চিনি খাই না, আমরা খাই গুড়, এর জন্য চিনির বদলে গুড়টা খাওয়া জানো তো ভালো। ওই দেখো স্বাদ মতন বলেছিলাম না লবণ দেবো, একটু লবণ দিয়ে দিলাম। আর তোমার হচ্ছে গুড়টা জানো তো, এই দেখো দিয়ে দিচ্ছি গুড়। চিনির থেকে কিন্তু গুড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, জানো তো, এর জন্য। আর আমরা তো মিষ্টি ছাড়া তরকারি খেতেই পারি না, তার জন্য সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এইবার মশলাটাকে সুন্দর করে কষাবো।
কষানো হয়ে গেলে এর মধ্যে তোমাকে ওই তোমাদের ওই যে মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, ওই মোচাটাকে কিন্তু দিয়ে দেবো। জানো তো, ওই যে এখন কিন্তু মশলাটা কষানোর পালা চলছে। এইবার কষে গেলে ওর মধ্যে আলুটাকে দিয়ে দেবো। যাই হোক, এই দেখো মশলা কষে গেছে, আলু কষে মানে আলু দিয়ে দিয়েছিলাম এর আগে, ওটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম বলে। তারপরে দেখো মোচাটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মোচাটা যতক্ষণ না মানে তোমার একদম শুকনো শুকনো হয় ততক্ষণ ধরে এটাকে নাড়িয়ে সুন্দরভাবে শুকনো শুকনো করে একদম তৈরি করব। খেতে কিন্তু দারুণ লেগেছে জানো তো, তাই তোমরা একটুখানি বাড়িতে ট্রাই করে দেখতে পারো। হ্যাঁ, এর মধ্যে যদি চিংড়ি মাছ হয়, আবার অনেকে জানো তো অনেক সময় ছোলা দিয়েও খায়, আবার অনেক সময় ডালের বড়ি তুলেও তুমি খেতে পারবো। এই দেখো মোচা কিন্তু আমার রেডি। জানো তো কি বন্ধুরা, কেমন হয়েছে দেখতে? আশা করছি ভালোই লাগছে, কিন্তু হ্যাঁ খেতে কিন্তু দারুণ হয়েছে জানো তো। তাহলে ওই যে রোজ যা বলে থাকি, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।